সুদীপার পক্ষ থেকে ভুল ভেঙে দিয়ে আদিত্যর সামনে মনের কথা প্রকাশ। আদিত্য এবং সুদীপার মধ্যে সৃষ্টি হওয়া ভুল বোঝাবুঝি যখন চরম আকার ধারণ করে, তখন সুদীপা স্থির করে যে এই সমস্যার স্থায়ী সমাধান করা দরকার। সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে সুদীপা অবশেষে থানার পথে পা বাড়ায়, যাতে আদিত্যের সমস্ত ভুল ধারণা সে ভেঙে দিতে পারে। থানায় পৌঁছে সুদীপা সরাসরি আদিত্যের মুখোমুখি হয়। এতদিন ধরে জমে থাকা সমস্ত কথা যা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে, সেগুলোর আসল অর্থ সে তুলে ধরে। সুদীপা জানায়, পরিস্থিতি যেমনই হোক না কেন, তার ভেতরের অনুভূতিটা সবসময় একই ছিল। এই সময় সে আবেগপূর্ণভাবে নিজের মনের সমস্ত কথা আদিত্যের কাছে প্রকাশ করে। সুদীপার স্পষ্ট এবং আবেগময় কথা শোনার পর আদিত্যের এতদিনকার সমস্ত ভুল ধারণা ভেঙে যায়। সে বুঝতে পারে যে সুদীপা তাকে বা তাদের সম্পর্ককে ভুল বোঝেনি, বরং পরিস্থিতির কারণে কিছু জটিলতা সৃষ্টি হয়েছিল। এই মুহূর্তটি দুজনের সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেখানে একে অপরের প্রতি তাদের বিশ্বাস আরও মজবুত হয়। সুদীপার এই সাহস এবং সত্য প্রকাশের কারণে তাদের সম্পর্কের মধ্যে একটি নতুন অধ্যায় শুরু হয়। এই ঘটনা প্রমাণ করে যে কঠিন সময়ে একে অপরের প্রতি বিশ্বাস রাখা কতটা জরুরি। দর্শকরা এখন দেখবে এই সত্য প্রকাশের পর আদিত্য এবং সুদীপা কিভাবে তাদের ভবিষ্যৎ এগিয়ে নিয়ে যায়। অনুরাগের ছোঁয়া সিরিয়ালটির সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।